প্রাচীনকাল থেকে এ ব্যাপারে মতভেদ আছে। কেউ বলেন ফেরেশতা শ্রেষ্ঠ, কেউ বলেন মানুষ শ্রেষ্ঠ, আর কেউ এ ব্যাপারে কাউকে শ্রেষ্ঠত্ব দেন না। যারা বলেন মানুষ শ্রেষ্ঠ তাদের দলিল হচ্ছে, এক, আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। দুই, মহান আল্লাহ ফেরেশতাকে সৃষ্টি করেছেন তার বাক্যধারা, আর আদমকে সৃষ্টি করেছেন নিজের হাতে, তার মাঝে তার রুহ ফুঁকেছেন, ফেরেশতা ধারা তাকে সিজদা করিয়েছেন। মহান আল্লাহ বলেছেন, যখন ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তখন সকলেই সিজদা করল, কিন্তু ইবলিশ সিজদা করল না। সে অমান্য করল ও অহংকার প্রদর্শন করল, সুতরাং সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হলো। যদিও ইবলিশ ছিল আগুনের তৈরি, সে ইবাদতের কারণে উচ্চ পর্যায়ে চলে গিয়েছিল, কিন্তু সে অহংকার করে সব ধ্বংস করে দিয়েছে। মহান সৃষ্টিকর্তা আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছেন, আর এটা ফেরেশতার জন্য একটা ইবাদত ছিল, যেহেতু তাতে ছিল আল্লাহর আনুগত্য, তাই তারা সাথে সাথে আল্লাহর আনুগত্য করেছিলেন। আর অবশ্যই তাতে ছিল আদমের জন্য তাজিম, অর্থাৎ আদমের জন্য ছিল সম্মানের সিজদা। তিন, মানুষের মাঝেই মহান আল্লাহ নবী রাসূল প্রেরণ করেছেন, যাদের জিয়ারতে ফেরেশতা আসতেন। চার, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি সম্মানীয় অন্য কিছুকে আল্লাহ সৃষ্টি করেননি। তাকে বলা হলো, জিব্রাইল ও মিকাইলও নন? আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি জানো জিব্রাইল ও মিকাইল কি? জিব্রাইল ও মিকাইল তো সূর্য ও চন্দ্রের মতো আজ্ঞাধীন সৃষ্টি। আল্লাহ এমন কোনো সৃষ্টি সৃষ্টি করেননি যা তার নিকট মুহাম্মদ অপেক্ষা বেশি সম্মানীয়। পাঁচ, মিরাজের রাত্রে ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের শেষ গন্তব্য ছিল সিদরাতুল মুনতাহা পর্যন্ত, কিন্তু মাটির তৈরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহর কাছে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে পর্দা ছিল। পর্দার আড়াল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেননি। আল্লাহ কোরআনে বলেছেন, আসলে কোনো মানুষের জন্যই এটা সম্ভব নয় যে আল্লাহ তাআলা সরাসরি তার সাথে কথা বলবেন। অবশ্য ওহী ধারা অথবা পর্দার অন্তরাল থেকে কিংবা ওহী নিয়ে তিনি কোনো দূত তার কাছে পাঠাবেন, এবং সে দূত তারই অনুমতিক্রমে তিনি যখন যেভাবে চাইবেন বান্দার কাছে ওই পৌঁছে দেবে। নিশ্চয়ই তিনি উচ্চ মর্যাদাশীল, প্রজ্ঞাময়, কুশলী। অন্য আয়াতে আছে, কোনো দৃষ্টি তাকে দেখতে পায় না, অথচ তিনি সবকিছু দেখতে পান। তিনি সূক্ষ্মদর্শী, তিনি সবকিছু সম্পর্কেই খোঁজ খবর রাখেন। ছয়, আল্লাহ মানুষকে বিভিন্ন জিনিসের নাম শিক্ষা দিয়েছেন যা ফেরেশতারা জানে না। আল্লাহর শেখানো ইলম ধারা ফেরেশতার ওপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। সাত, মানুষের আমল ও আনুগত্য কঠিন। মানুষের প্রকৃতি মন্দপ্রবণ, তার পেছনে শয়তান লেগে থাকে। মানুষের পেছনে আছে যৌন ক্ষুধা, ক্রোধ, লোভ, মদ, মোহ ও দুনিয়ার আকর্ষণ। ফেরেশতার মাঝে এসব নেই। সুতরাং শূন্য মাঠে গোল করার চাইতে প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে গোল করার মাহাত্ম্য অনেক বেশি। আট, মহান আল্লাহ তাআলা তার নেক বান্দাগণকে নিয়ে ফেরেশতার নিকট গর্ব করেন।
গর্ব করেন ইলমি মজলিসের মুমিনগণকে নিয়ে। আরাফার দিনে হাজিদের নিয়েও আল্লাহ তাআলা গর্ব করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতের দিন ছাড়া এমন কোনো দিন নেই যাতে আল্লাহ পাক বান্দাকে অধিক হারে দোজখ থেকে মুক্ত করে থাকেন। তিনি ওই দিনে নিকটবর্তী হন এবং হাজিদেরকে নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন, বলেন কি চায় ওরা। পক্ষান্তরে যারা বলেন মানুষের চেয়ে ফেরেশতা শ্রেষ্ঠ, তাদের দলিল হল এক, ফেরেশতারা মহান আল্লাহর দুই জাহান দুনিয়া ও আখিরাতের আজ্ঞাবহ দাস এবং তারা তার রাসূলগণের প্রতি সম্মানিত দূত, সুতরাং তারা মানুষ থেকে শ্রেষ্ঠ। দুই, মহান আল্লাহ বলেছেন, অতঃপর শয়তান তাদের দুজনকেই অর্থাৎ আদম ও হাওয়াকে কুমন্ত্রণা দিয়ে বলল, হয়তো তোমরা উভয়ে ফেরেশতা হয়ে যাবে কিংবা তোমরা জান্নাতে চিরস্থায়ী হয়ে যাবে। এই জন্যই তোমাদের প্রতিপালক এ গাছ সম্বন্ধে তোমাদেরকে নিষেধ করেছেন। ইবলিশের এই কুমন্ত্রণা থেকেও বোঝা যায় যে মানুষ অপেক্ষা ফেরেশতা শ্রেষ্ঠ। তিন, মনুষ্য সভা থেকে ফেরেশতার সভা শ্রেষ্ঠ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার পাশে থাকি, অর্থাৎ সে যদি ধারণা রাখে যে আল্লাহ তাকে ক্ষমা করবেন, তার তওবা কবুল করবেন, বিপদ আপদ থেকে উদ্ধার করবেন, তাহলে তাই করি। আর আমি তার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। সুতরাং সে যদি তার মনে আমাকে স্মরণ করে, তাহলে আমি তাকে আমার মনে স্মরণ করি। সে যদি কোনো সভায় আমাকে স্মরণ করে, তাহলে আমি তাকে তাদের চেয়ে উত্তম ব্যক্তিদের অর্থাৎ ফেরেশতাদের সভায় স্মরণ করি। চার, মহান আল্লাহ বলেন, হে নবী বলো, আমি তোমাদেরকে এ বলি না যে আমার নিকট আল্লাহর ধন ভাণ্ডার আছে, অদৃশ্য সম্বন্ধেও আমি অবগত নই, এবং তোমাদেরকে একথাও বলি না যে আমি ফেরেশতা। আমার প্রতি যা প্রত্যাদেশ হয় আমি শুধু তারই অনুসরণ করি। বলো, অন্ধ ও চক্ষুষ্মান কি সমান? তোমরা কি অনুধাবন করো না? আমি এটাও বলি না যে আমি ফেরেশতা। নবীগণের একথা প্রমাণ করে যে ফেরেশতা মানুষ হতে শ্রেষ্ঠ। মোট কথা, প্রত্যেক মানুষ প্রত্যেক ফেরেশতা হতে শ্রেষ্ঠ নয়, যেমন প্রত্যেক ফেরেশতা প্রত্যেক মানুষ হতে শ্রেষ্ঠ নয়। শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় মানব জাতির কাফের, মুনাফিক ও ফাসেক প্রবেশ করতে পারে না। মুমিনগণ এই প্রতিযোগিতায় ফেরেশতার চাইতে বেশি শ্রেষ্ঠ কিনা তাতেও মতভেদ আছে। সর্বশ্রেষ্ঠ ফেরেশতাগণ আম্বিয়াগণ অপেক্ষা শ্রেষ্ঠ কিনা এতেও মতভেদ আছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন, অন্তিম কালের পরিপূর্ণতা হিসাবে ফেরেশতা অপেক্ষা নেক মুমিনগণ শ্রেষ্ঠ। আর এটা হবে তখন যখন মুমিনগণ বেহেশতে প্রবেশ করবেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন, উঁচু উঁচু মর্যাদা অর্জন করবেন, পরম দয়াময়ের পক্ষ থেকে অভিবাদন ও আপ্যায়ন পাবেন। অতিরিক্ত নৈকট্য দানে তিনি তাদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করবেন। মুমিনদেরকে তিনি নিজ দিদার দানে ধন্য করবেন। তারা আল্লাহর সম্মানিত চেহারা দেখে পরিতৃপ্ত হবেন এবং আল্লাহর হুকুমে ফেরেশতা তাদের খিদমতে নিযুক্ত হবেন। আর প্রারম্ভের দিক দিয়ে মানুষ অপেক্ষা ফেরেশতা শ্রেষ্ঠ, কারণ ফেরেশতা এখন মহান আল্লাহর সান্নিধ্যে। মানুষ যে সকল ভুল ত্রুটিতে জড়িত আছে, ফেরেশতা সে সকল থেকে মুক্ত ও পবিত্র। তারা সব সময় আল্লাহর ইবাদতে মগ্ন। আর এতে কোনো সন্দেহ নেই যে বর্তমানের এই অবস্থার প্রেক্ষিতে ফেরেশতা মানুষ অপেক্ষা শ্রেষ্ঠ। আল্লাহ ইবনে তাইমিয়া রহমতুল্লাহের প্রতি রহম করুন, তিনি খুব সুন্দরভাবে এই বিষয়টির ব্যাখ্যা করেছেন। আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ফেরেশতার জগৎ সিরিজটি সমাপ্ত করলাম।
قلبي تحلى بسعد حين لاقاك، وأدمعا مسحات من بين ذكراك.